আজকে চলে গেছিলাম আমরা DAIHAT। তো আমরা শুনেছি রাস উৎসব হিসেবে DAIHAT খুব, এই জন্যই আমরা বেশ কয়েকটা বন্ধু মিলে চলে গেছিলাম রাস উৎসব।
বিখ্যাত
রাস বলতে আমি ঠিক জানি না কি হয় ব্যাপারটা, তো যাই হোক ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের মাধ্যমে সবকিছু শেয়ার করবো।
দেখতে
তো বিকাল হতেই আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম DAIHAT-এ।
দিকে
DAIHAT যাওয়ার আমাদের একটাই কারণ, ওখানে রাস উৎসব দেখতে। আর আমি রাস্তায় যেতে যেতে কোনো ভিডিও করবো না, ডাইরেক্ট তোমাদের সাথে DAIHAT-এ দেখা হবে।
আমরা
আমরা কিন্তু সবাই মিলে একসাথেই চলে এলাম DAIHAT।
আর
বাইকগুলোকে এক জায়গায় রেখে আমরা এখন হাঁটতে আরম্ভ করলাম। আর হাঁটতে হাঁটতে চলে আসি আমরা DAIHAT rail স্টেশনের কাছে।
আর তো
রেল স্টেশন পার করি আমার নজরে এলো I love DAIHAT লেখাটার দিকে। আমরা জাস্ট স্টেশনটা পার করেছি আর এত ভিড় কি বলবো তোমাদের। এই রাস কোথায় হয় আর কি রকম হয় আমাদের কিন্তু কারোর জানা নেই, তবুও আমরা সবাই মিলে একসাথে হাঁটতেই চলেছি, কোন দিকে যাই দেখি। সবাই যেদিকে এগোচ্ছে আমরাও সেই দিকে এগোচ্ছি। কিছুটা রাস্তা আসার পর আমরা দেখতে পেলাম লাইটিং দিয়ে খুব সুন্দর রাস্তাটাকে সাজিয়েছে।
আর
তারপর আমার একটা বন্ধু বলে উঠলো নাকি তার বিয়েতে এরকম ভাবে লাইটিং দিয়ে সাজানো হবে। যাই হোক, আমার কিন্তু লাইটিং দেখে মনে কিন্তু আনন্দ জেগে গেছে। হয় শেষ পর্যন্ত দেখাই যাক।
কিছুটা
কিছুটা দূর আসার পর দেখতে পাই ছাদের মধ্যে অনেক মানুষ বসে রয়েছে।
আছে
আসলে রাস্তা দিয়ে রাস বেরোবে আর এরা কিন্তু ছাদ থেকেই দেখবে। আর কিছুটা রাস্তা আসার পর দেখতে পেলাম একটা গোটা বাজনা টিম, প্রত্যেকে কিন্তু আগুনগুলো নিয়ে যেয়ে তাদের ঢোলে লাগিয়ে দিচ্ছে।
আর আর
ঢোলে আগুন দেওয়ার কারণ কিন্তু আমার জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করো।
তো
কিছুটা রাস্তা আসার পর দেখতে পেলাম ডানা কাটা কিছু পড়ি, পাশেই দেখতে পেলাম বেশ কয়েকজন মহিলা, তারা নাকি মধ্যে ক্যান্ডেল লাগিয়ে পুরো রোড শো করবে।
আর তার তার যাই হোক,
ওটা দেখার পর চলে এলাম আমরা আবার একটা বাজনা দলের কাছে। এই রাস উৎসবে আমরা কিন্তু শুনেছি নাকি কেরালা থেকে ব্যান্ড পার্টির দল এসেছে।
আর আছে তারপর
তারপর আমাদের দেখা হয়ে গেল সেই সার্কাস টিমের সাথে।
পুরো
জিনিসটাকে লাইটিং দিয়ে এত সুন্দর তৈরি করেছে কি বলবো তোমাদের।
তো
তার পেছনেই দেখতে পেলাম লাইটিং দিয়ে তৈরি একটা বড় মুরগি।
মুরগি।
যাই হোক, রাতের বেলা এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
ছিল
তারপরেই দেখতে পেলাম আমরা একটা সানাই টিমের সাথে, যারা কিন্তু অন্য রাজ্য থেকে এসেছে। তারপর আমার সাথে দেখা হয়ে গেল একদল ভুতুড়ে টিমের সাথে।
আর
এখানে এসে জানতে পারলাম নাকি দুটো ভূতের বিয়ে হচ্ছে, বিয়েতে বাকি ভূতগুলো সব নেমন্তন্ন খেতে এসেছে।
আর
আর তাদের পিছনেই কিন্তু দেখো এই বর আর বউ রেডি, মেইনলি এদেরই বিয়ে হচ্ছে।
আর
কিছুটা দূর হেঁটে আসার পর দেখতে পেলাম একটা খুব সুন্দর প্যান্ডেল, প্রচন্ড ভিড় কিন্তু এখানে, তাই আমরা আর কি ভেতরে প্রবেশ করবো না।
আর
যতই আমরা কিন্তু হাঁটতে থাকি ততই কিন্তু এই বাজনার দল দেখতে থাকি।
আর
সামনে যে বাজনার দলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো লেডিস দল। যাই হোক, ঘোরাঘুরি করে কিন্তু আমাদের প্রচন্ড খিদে লেগে যায়, সেই মতো আমরা রেস্টুরেন্টে এসে কিছু জিনিস অর্ডার করে নিলাম।
তো
আপাতত কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির পথে রওনা দেবো।
তো
সেই মতো আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকের মতন আমার মিনি ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য ভিডিও।